আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে হাজির করেছি আড়ং গজ কাপড়। যারা block print, hand print, screen print কাজ পছন্দ করেন, বিশেষ করে হচ্ছে আপনার যারা ওয়ান পিস আর হচ্ছে গোল জামার ক্ষেত্রে একটু ভালো মানের কাপড় খোঁজেন, ওয়ান পিসের কাজ আর হচ্ছে গোল জামার ক্ষেত্রে বলছিলাম, ওয়ান পিস যখন করবেন তখন একটু দেখা যাচ্ছে একটা ওয়ান পিস একটু ভালো মানের কাপড় দিয়ে করলে সে কাপড়টা এক হাজার টাকা অনায়াসে সেল করে বিভিন্ন জায়গা। তো ওই ক্ষেত্রে কোন কাপড়ে কাল কাজ করলে আমি এক হাজার টাকা সেল করবো, আটশো টাকা রাখতে পারবো, কোন কাপড়টা কাজ না করলে আমি পারবো না সেল করতে, এই বিষয়টার জন্য আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার করতেছি। এই যে কাপড়টা দেখতেছেন, দীর্ঘদিন যারা এই ভোগান্তি ভুগতেছেন তারা আশা করি এই কাপড়টা নিলে, আপনি এই আড়ং গজ কাপড়টা নিলে অবশ্যই আপনি আপনার কাস্টমারের স্যাটিসফাই করতে পারবেন। আপনি যখন আড়ং গজ কাপড়টা দিয়ে কাজ করবে অবশ্যই আপনার one piece, two piece, three পিসের সেক্টরে ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে আড়ং গজ কাপড়ের একটু কাপড় থেকে কাপড়ের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। আর আড়ং গজ কাপড়ের বিশেষত্বটা হচ্ছে, এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ছিচল্লিশ ইঞ্চি বহর, লম্বাটা দেখেন, এটা হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি বহর। আর আপনার যার যতটুকু প্রয়োজন কাইটা নিতে পারবেন। আর এই যে কাপড়টা দেখেন, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান, কাপড়ের সুতা, আপনার সামনে শীত, শীত উপলক্ষে ওয়ান অফ the best বলবো আড়ং গজ কাপড়, খুবই আরামদায়ক। আপনার আমাদের অর্ক সেঞ্চুরি, রাজধানী বল, এগুলা সেক্টর থেকে ওয়ান অফ the best কাপড় বলতে পারেন আড়ং গজ কাপড়। তাই আমি বলবো আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি বুঝে কাজের জন্য one of the best suggest করবো এই আড়ং গজ কাপড়। আর আড়ং গজ কাপড়ের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যখনই কাপড়টা কাজ করেন না কেন, অনেকে দেখা যায় কম দামি কাপড়টা আয়না আড়ং গজ কাপড় বলে সেল করে দিচ্ছে, এটা একটু মাথায় রাখবেন। আপনি একটু কাছ থেকে দেখেন, কাপড়ের সুতার বুননটা দেখবেন, ইভিন হচ্ছে আপনার সুতার মানটা দেখবেন, এটা দেখে আসলে দামটা জাস্টিফাই করতে হয়। অনেকে না বুঝে দেখা যাচ্ছে, অনেকে তর্কতে জড়িয়ে যায়, ভাই আমি আড়ং গজ কাপড় এত পাচ্ছি এত পাচ্ছি। আড়ং গজ কাপড় হচ্ছে কাপড়ের সুতার মানের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, আপনি আড়ং গজ কাপড়টার সুতার মানটার উপর ডিপেন্ড করবে। আর এটা ছিচল্লিশ ইঞ্চি বহর কাপড়ের কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা ডিপেন্ড করা হয়েছে। আর আড়ং গজ কাপড় মাত্র আমি একশো টাকা দিচ্ছি। যে জায়গায় আপনার বেক্সি বয়েলটা একশো তিরিশ টাকা একশো বিশ টাকা গজ নিতে হয়, ওই জায়গায় আপনি ছিচল্লিশ ইঞ্চি বহরে আড়ং গজ কাপড় পাচ্ছেন মাত্র একশো টাকা গজ। আর এই গজ কাপড়টার প্রতিটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখেন আমি মেরুন থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কাপড়ের কোয়ালিটিটা দেখেন কাছ থেকে, এটা হচ্ছে মেরুন কালার। আর তারপরে আমি হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে মাস্টার হলুদ কালার। যারা আপনি হচ্ছে কাঠালি কালার নেন, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে মাস্টার কালার।
আর তারপর একটা দেখাচ্ছি হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। যারা বেগুনি নেন পানাফুল কালার, মূলত এই বেগুনি কালারটা কিন্তু খুবই famous, one of the best, সবচেয়ে বেশি কাস্টমারের চাহিদা হচ্ছে এই বেগুনি। তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে গোলাপি কালার। এই যে হচ্ছে গোলাপি কালার, কাপড়ের মানটা দেখেন, প্রত্যেকটা কাপড়ের মান দেখবেন, মান দেখে জাস্টিফাই করে আপনি কাজ করবেন, সেল করবেন, এটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার কাপড় ক্রয় করবেন। তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে হলুদ কালার। এই যে হলুদ কালার কাপড়টা, কাপড়ের মানটা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালার কাপড়টা দেখেন। তারপর হচ্ছে লাল কালার দেখেন, এটা হচ্ছে লাল কালার, লাল। তারপর হচ্ছে এটা হচ্ছে ডিপ বেগুনি কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে আকাশি কালার। যারা আকাশি কালারটা খোঁজেন, পারফেক্ট আকাশি যেটা বলা হয়, এটা ওয়ান অফ the best. একটু লাইট আকাশি, আবার এতটাও লাইট না। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেরুন, আবার এখানে সাদা কালারটা দেখেন, এটা সাদা গজ কাপড়টা। তারপর হচ্ছে এটা হচ্ছে আঙ্কুরি কালার, লেমন কালার, মূলত লেমন যে অরিজিনাল পিওর লেমন কালারটা, এটা লেমন হলুদ না, লেমন টিয়াটা। তারপর নেভি ব্লু কালার, এখানে আছে নেভি ব্লু কালার। তারপর আছে এখানে আকাশি কালার, তারপরে আছে আবার এখানে ক্রিম কালার। তো অলমোস্ট আমার এখানে বর্তমানে কালার অ্যাভেলেবেল আছে বারোটা। আশা করি আপনারা সামনে অতি শীঘ্রই প্রায় আঠারোটা কালার পাবেন। আর আপনাদের যত গজ প্রয়োজন, এগুলো কিন্তু বিভিন্ন থান আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিতে পারবো। আর আড়ং গজ কাপড়টা দিয়ে আপনি থ্রি পিস চাইলে এটার ওড়নাটাও বানাইতে পারেন। থ্রি পিসের সেক্টরে এখানে থ্রি পিসের পায়জামা, আমার এখানে যে আড়ং গজ, আড়ং আমরা পাঞ্জাবিটা বিক্রি করি, ওই কাপড়টাই কিন্তু এটা। আমার এখানে যে আড়ং পাঞ্জাবিটা বানাইছি, এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা যেই কাপড়, এটা একই কাপড়। আপনারা চাইলে এটা দিয়ে one piece, two piece, three piece panjabi, one of the সব কিছুই করতে পারেন। আশা করি সবাই এটা নিয়ে ভালো ফলাফল পাবেন। আর পুনরায় যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা আশা করি আপনার প্রত্যেকটা বিষয় আমরা ক্লিয়ার করব। আর হোলসেল রেটে নিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন যে কোনো প্রয়োজনে প্রতিনিয়ত আপনারা সামনে সব কিছু পেয়ে যান। তো আল্লাহ হাফেজ।